তাইওয়ানের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র। বেইজিংয়ের হুমকি মোকাবেলায় দীর্ঘদিন ধরে তাইপেকে সামরিক সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। এরই ধারাবাহিকতায় রোববার নতুন করে তাইওয়ানের জন্য ছাপ্পান্ন কোটি সত্তর লাখ ডলারের সামরিক সহায়তার অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden. এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, তাইপেকে সামরিক শিক্ষা ও প্রশিক্ষণের জন্য সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছেন বাইডেন। তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক না থাকলেও তাইপের কাছে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে আসছে ওয়াশিংটন। অন্যদিকে তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ দাবি করে অস্ত্র সহায়তা দেয়া বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছে চীন। যদিও বেইজিংয়ের দাবি উড়িয়ে দিয়ে তাইপে বলছে, দ্বীপটির জনগণই তাদের ভবিষ্যৎ ঠিক করবে। এদিকে নতুন করে চীনের বিরুদ্ধে অভিযোগ তুলেছে taiwan. তাইপের দাবি, তাদের আকাশসীমায় অবৈধভাবে নয়টি চীনা সামরিক বিমান অনুপ্রবেশ করেছে। একই সঙ্গে জলসীমায় প্রবেশ করেছে চারটি নৌযান। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় রোববার সকালে এগুলো শনাক্ত করা হয়। সাম্প্রতিক সময়ে তাইওয়ানের চারপাশে সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন। অর্জিতা শেজিন, সময় সংবাদ।
天气复杂多变，不易观察靶标。